ইসলামের ইতিহাসের এমন একজন মানুষ যিনি ছিলেন সবচেয়ে ভয়ঙ্কর শাসক, যিনি ছিলেন ইসলামের সবচেয়ে বড় শত্রু, কিন্তু ইতিহাস তাকে মনে রাখে ইসলামের সবচেয়ে ন্যায়পরায়ণ বাদশাহ হিসাবে। কিভাবে সম্ভব? কিভাবে একজন নির্মম যোদ্ধা হয়ে উঠলেন মানবতার রক্ষক? মাত্র কয়েক বছরের মধ্যেই তিনি এমন এক সাম্রাজ্য গড়ে তুলেছিলেন যা আলেকজান্ডার the great বা রোমান সাম্রাজ্যেরও কল্পনার বাইরে। তিনি এমন এক শাসক যিনি রাতের আধারে ছদ্মবেশে শহর ঘুরে দেখতেন যেন তার প্রজাদের কেউ অনাহারে না থাকে। একদিকে তিনি ছিলেন অপ্রতিরোধ্য বীর, অন্যদিকে ছিলেন চোখের পানিতে নরম হৃদয়ের মানুষ। কিন্তু তার জীবনের মোড় ঘুরল কিভাবে? কেন তিনি ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়েছিলেন একসময়? আর কিসের সেই রহস্যময় মুহূর্ত যা তার ভাগ্যটা বদলে দিল, ইতিহাসকে পাল্টে দিল, পাল্টে দিল পুরো বিশ্বকে? প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে সেই ইসলামের রহস্যময় মানব এবং আজ পর্যন্ত ইসলামের ইতিহাসের সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে বৃহৎ আকার সেনাবাহিনীর সেনাপতি, ইসলামের দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সেই অবিশ্বাস্য জীবনী আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় দর্শক, হযরত ওমরের ব্যক্তিত্ব বোঝার জন্য সেই সময়ের মক্কা শহরকে বোঝা অপরিহার্য, কারণ সে সময় মক্কায় কয়েক শতাব্দী ধরে একটি গোত্র অর্থাৎ কোরাইশের এক চেটিয়া নিয়ন্ত্রণ ছিল এবং ধীরে ধীরে এই কোরাইশ গোত্রটি এত বড় হয়ে গিয়েছিল যে কোরাইশের লোকেরা নিজেই অনেক গোত্রে বিভক্ত হয়ে গিয়েছিল, মানে দল উপদলে বিভক্ত হয়ে গিয়েছিল এই বৃহৎ আকার কোরাইশ বংশটি। এবং এই গোত্রগুলোর মধ্যে মক্কায় শান্তি বজায় রাখার জন্য প্রতিটি গোত্রকে আলাদা আলাদা দায়িত্ব দেওয়া হয়েছিল। কোরাইশের তিনটি সবচেয়ে শক্তিশালী গোত্রের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোত্র বনু হাশিমের কাছে কোরাইশের ধর্মীয় ক্ষমতা ছিল, কারণ মক্কার কাবা ঘরের কারণে আরবের ধর্মের কেন্দ্রবিন্দু ছিল এই বনু হাশিমের নেতারা। আর এই বনু হাশিমের নেতা ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মুত্তালিব এবং তারপর তার চাচা আবু তালিব। কোরাইশের দ্বিতীয় শক্তিশালী গোত্রটি ছিল বনু উমাইয়া। এই গোত্রটি কোরাইশের মধ্যে শুধুমাত্র একটি কারণে বিখ্যাত ছিল, আর তা হলো টাকা। তাই মক্কার সমস্ত অর্থনীতি এই পরিবার অর্থাৎ বনু উমাইয়ারা নিয়ন্ত্রণ করত এবং এই গোত্রের নেতা ছিল আবু সুফিয়ান। এবং পরিশেষে কোরাইশের তৃতীয় শক্তিশালী গোত্র ছিল বনু মাখজুম, যারা মক্কার যোদ্ধা পরিবার ছিল। তাই মক্কার প্রতিটি যুদ্ধের পরিকল্পনা এই পরিবারের সদস্যরা করত এবং সবচেয়ে বেশি অস্ত্র এই পরিবারের কাছেই ছিল। এবং বনু মখজুমের নেতারা সবচেয়ে শক্তিশালী নেতাদের মধ্যে ছিলেন, যাদের মধ্যে একজন আবু জাহেল নামেও পরিচিত ছিল।
যদিও তাকে ওই সময় আবুল হেকাম বা বুদ্ধির রাজা বলা হতো। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এই তিনটি গোত্রের কোনোটির মধ্যেই ছিলেন না। তার সম্পর্ক কোরাইশের অন্য একটি গোত্র বনু আদি এর সাথে ছিল, যা কোরাইশের রাষ্ট্রদূতদের গোত্র ছিল। অর্থাৎ কোরাইশদের মুখপাত্ররাই বেশিরভাগ এই গোত্র থেকে হতো এবং যখনই কোরাইশদের মধ্যে কোনো যুদ্ধ হতো সেই যুদ্ধগুলো এই গোত্রই সমাধান করত এবং তাদের নেতা ছিলেন খাত্তাব, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পিতা। তাই হযরত ওমরের ব্যক্তিত্বের এই দিকটি ছিল যে তিনি যে কোনো বড় সমস্যা খুব সহজেই আলোচনা ও বিতর্কের মাধ্যমে সমাধান করতে পারতেন। তিনি তার পিতার গোত্র বনু আদি থেকে এই গুণটি পেয়েছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর ব্যক্তিত্বের অন্য একটি দিকও ছিল, যা আমরা সবাই প্রায় শুনি যে তিনি খুব রাগী মানুষ ছিলেন এবং কথায় কথায় অন্যের গর্দান কাটতে প্রস্তুত থাকতেন। হযরত ওমরের ব্যক্তিত্বের এই প্রবণতা তিনি তার মা হান্তামা বিনতে হিশাম থেকে পেয়েছেন, যার সম্পর্ক বনু আদি গোত্র থেকে নয়, বরং বনু মখজুম গোত্র থেকে, যারা কোরাইশের যুদ্ধ বিগ্রহ করার গোত্র ছিল। এই গোত্রের মানসিকতা বোঝার জন্য এটাই যথেষ্ট যে এই গোত্র থেকেই জন্মেছিলেন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর চাচাতো ভাই, যার নাম খালিদ বিন ওয়ালিদ। এই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কূটনৈতিক কৌশলে শ্রেষ্ঠ ছিলেন। তিনি মূলত তার পিতার কাছ থেকে শিখেছিলেন এই সকল কলাকৌশল। এবং খালিদের অন্যতম একটা বৈশিষ্ট্য ছিল, তিনি আগে মিষ্টি ভাষায় কথায় বোঝানোর চেষ্টা করতেন, সমাধানের চেষ্টা করতেন। কিন্তু যদি কেউ সহজে না বুঝত তাহলে আঙ্গুল বাঁকা করতেন, মানে তাদেরকে তিনি লাঠি ও তলোয়ার দিয়ে বুঝিয়ে দিতেন যেভাবে বোঝানো উচিত আর কি। আর এই গুণ তিনি তার মায়ের বংশ থেকে পেয়েছিলেন। দর্শক, বিশ্বের সবচেয়ে বড় বাদশাহ মুসলিম জাহানের খলিফা হওয়ার পরেও একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মক্কার সেই এলাকা দিয়ে যাচ্ছিলেন যেখানে তিনি ছোটবেলায় উট চড়াতেন, এবং তিনি বলেছিলেন, আল্লাহর কি মহিমা যে আমার জীবনে এমন একটি সময় ছিল যখন আমি এখানে উট চড়াতাম এবং সামান্য ভুলের জন্য আমার বাবা আমাকে খুব মারতেন, আর আজ এমন সময় এসেছে যে আমার এবং আল্লাহর মাঝে পৃথিবীতে আর কেউ নেই। অর্থাৎ সেই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বিশ্বের সবচেয়ে বড় সাম্রাজ্যের নেতা এবং বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রভাবশালী মানুষে পরিণত হয়েছিলেন। আল্লাহ ছাড়া দুনিয়ার বুকে তার চেয়ে শক্তিশালী আর কেউ ছিল না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কায় জন্মগ্রহণ করেন এবং যৌবনে লম্বা ও শক্তিশালী হওয়ার কারণে খুব দ্রুত মক্কার সবচেয়ে শক্তিশালী কুস্তিগীর হয়ে ওঠেন। কথিত আছে যে যখন তিনি কোনো দলের সাথে হাঁটতেন তখন মনে হতো যেন বাকি সবাই মাটিতে হাঁটছে আর তিনি উটের পিঠে বসে আছেন। অর্থাৎ আজকের দিনে হিসেব করলে প্রায় 6 ফুট 6 ইঞ্চি বা 6 ফুট 7 ইঞ্চি উচ্চতার সমান। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য গড় মানুষের মধ্যে উচ্চতার অনেক পার্থক্য থাকত।
ধীরে ধীরে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু নিজের গোত্র বনু আদির নেতৃত্ব গ্রহণ করতে শুরু করেন, মক্কার বড় বড় সর্দারদের সাথে মিটিংয়ে বসতে শুরু করেন এবং মক্কার সবচেয়ে মেধাবী রাষ্ট্রদূত হয়ে ওঠেন। এর পাশাপাশি তিনি নিজের আমদানি রপ্তানির ব্যবসাও শুরু করেন। তিনি মক্কা, ইয়েমেন, সিরিয়ার মধ্যে নিয়মিত ভ্রমণ করতেন এবং অবশেষে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর বয়স ২৭ বছর হল, তখন মক্কায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়াতের ঘোষণা করলেন এবং ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু কুরাইশের রাষ্ট্রদূত এবং মুখপাত্র হওয়ার কারণে শুরুর দিকে ইসলামের বিরোধিতা করলেন এবং মুসলমানদের বিরুদ্ধে নিজের মামা আবু জাহেলের পক্ষে দাঁড়ালেন। ইসলামের আগে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খুব একটা সুনাম ছিল না, কারণ তিনি অনেক ইসলাম বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকতেন, মানে মদ ও জুয়া ইত্যাদিতেও কিন্তু তার সম্পৃক্ততা ইসলাম গ্রহণের পূর্বে ছিল। এবং ইসলামের প্রতি তার এতটাই ঘৃণা ছিল যে নিজের গোলামকে শুধুমাত্র মুসলমান হওয়ার কারণে একদিন এতটাই মেরেছিলেন যে মেরে মেরে তিনি ক্লান্ত হয়ে পড়েছিলেন। দেখতে দেখতে সময় যত গড়াতে থাকলো, ধীরে ধীরে মুসলমানদের সম্পর্কে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর অবস্থান কিছুটা বদলাতে লাগলো। এই কারণে একদিন যখন তিনি মক্কায় সেই গোলামের পাশ দিয়ে যাচ্ছিলেন যাকে তার মালিক আবু জাহেল মুসলমান হওয়ার কারণে মেরে প্রায় অজ্ঞান করে দিয়েছিল, তো ওমর এই দৃশ্য দেখে নিজেই গিয়ে তাকে হাত দিয়ে সোজা করে তুললেন। সেই গোলাম তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, কেবল আল্লাহই আপনাদের দুজনের ব্যাপারে ভালো জানেন। যার অর্থ হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তখন বুঝতে পারেননি মূলত এই গোলাম সেই দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই দোয়ার দিকে ইঙ্গিত করেছিল যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে একটা বিশেষ দোয়া করে বলেছিলেন, হে আল্লাহ, মক্কার এই দুই ওমরের মধ্যে যে কোনো একজনকে ইসলামের জন্য কবুল করো। এক ওমর ইবনুল খাত্তাব, অন্যটি আমর বিন হিশাম অর্থাৎ আবু জাহেল। মক্কার কোরাইশদের মুসলমানদের থেকে দূরে রাখার জন্য আবু জাহেল এবং আবু সুফিয়ান বারবার মক্কার গণ্যমান্য ব্যক্তিদের মিটিং ডেকে তাদেরকে বোঝানোর চেষ্টা করত যে মুহাম্মদের কারণে তাদের ধর্ম তো খারাপ হচ্ছেই, কিন্তু তার সাথে আমাদের অর্থনীতি এবং সম্মানও খুব খারাপ হয়ে যাচ্ছে। এই সমস্ত মিটিংয়ে বারবার বসে একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি খুব বিরক্ত হয়ে গেলেন এবং অবশেষে তিনি এমন একটি সিদ্ধান্ত নিলেন যা এর আগে কারও করার সাহস ছিল না, আর তা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার সিদ্ধান্ত। এবং তিনি নিজের তলোয়ার নিয়ে সরাসরি দারুল আকরামের দিকে রওনা হলেন, যা মক্কার মুসলমানদের সদর দপ্তর ছিল। কিন্তু আল্লাহ তাআলা হযরত ওমরকে ভয়ানক এই গুনাহ থেকে বাঁচালেন। সেটা এভাবে যে যখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দারুল আকরামের দিকে যাচ্ছিলেন, তখন রাস্তায় তার এক ঘনিষ্ঠ বন্ধুকে পেলেন। তার সেই বন্ধু কিছু সময় আগেই গোপনে মুসলমান হয়েছিল, কিন্তু সে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তা জানায়নি। সে হযরত ওমরকে থামিয়ে বলল, ওমর কোথায় যাচ্ছ?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উদ্দেশ্যে বললেন, আমি মোহাম্মদকে হত্যা করতে যাচ্ছি। তখন সেই লোকটি খুব ভয় পেয়ে গেল। সে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, হে ওমর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যাওয়ার আগে নিজের ঘরের খবর তো নাও। এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সব বুঝতে পারলেন এবং সরাসরি তার বোনের বাড়ির দিকে রওনা হলেন। ওমর রাদিয়াল্লাহু আনহুর বোন তার স্বামী সাইদ বিন জায়েদের কারণে আগেই মুসলমান হয়েছিলেন। সাইদ বিন জায়েদ হযরত ওমরের বোনের স্বামী হওয়ার পাশাপাশি তার চাচাতো ভাইও ছিলেন এবং তার চাচা রাসূলুল্লাহর নবুয়াতের আগেই মক্কার ধর্ম ত্যাগ করেছিলেন এবং সর্বদা মক্কার ধর্মের বিরুদ্ধে কথা বলতেন। তিনি বলতেন, যখন আমরা সবাই জানি যে ইব্রাহিম আলাইহিসসালাম এক আল্লাহর ইবাদত করতেন এবং তার দ্বিতীয় পুত্র ইসহাকের বংশধররাও এক আল্লাহর ইবাদত করত, তবে আমরা ইসমাইলের বংশধর হয়ে এতগুলো ঈশ্বর কোথা থেকে আনলাম? তো যাই হোক, হযরত ওমর যখন বোনের বাড়িতে গিয়ে তার বোনের জামাইয়ের কোরআন তেলাওয়াত শুনলেন, সাথে সাথে ঘরের ভেতরে গিয়ে সাইদ বিন জায়েদকে মারতে শুরু করলেন। তার বোন ফাতিমা নিজের স্বামীকে বাঁচানোর চেষ্টা করলেও রাগান্বিত এবং শক্তিশালী ওমরের কাছে পাত্তা পেল না, যার ফলে তার শরীর থেকে রক্ত ঝরতে থাকে। নিজের বোনের রক্ত দেখে হযরত ওমরের মনে অবশেষে একটি পরিবর্তন আসে এবং তিনি জিজ্ঞেস করেন, হে ওমর, তুমি কি মানুষ থেকে পশুতে রূপান্তরিত হয়ে যাচ্ছ না? তুমি কি কিছুটা সময় নিজেকে শান্ত করতে পারো না? অর্থাৎ নিজেকে নিজেই এই কথাগুলো বলতে থাকলেন। অতঃপর নিজের ভেতরের রাগ নিজের বিবেক দ্বারা কিছুটা শান্ত করলেন। ঠান্ডা মাথায় বললেন, তোমরা আসলে কি পড়ছিলে? আমাকে সেটা দেখাও, এতে কি লেখা আছে? ভয়ে ভয়ে ওমরের বোনের জামাতা এবং বোন অবশেষে কালেমা শরীফ পাঠ করে তাকে শোনালেন। হযরত ওমরের হৃদয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমাটি একটা শক্তিশালী তীরের মতো গিয়ে হৃদয়ের গভীরে গিয়ে বেঁধে গেল। এ এমন এক তীর যা কোনো অপারেশনের মাধ্যমেও কলব থেকে বের করা সম্ভব নয়। তিনি এক এবং অদ্বিতীয় সৃষ্টিকর্তায় বিশ্বাসী হয়ে মুহূর্তের মধ্যে নিজেও আবার বোনের জামাতা এবং বোনের সাথে সে কালেমা পড়তে লাগলেন। আর নিজের বোনকে কিছুক্ষণ আগে যে রক্তাক্ত করেছিলেন তাকে এবং তার বোনের জামাইকে জড়িয়ে ধরে ক্ষমা চাইলেন। ইসলাম গ্রহণের পর তিনি আবার দারুল আকরামের দিকে রওনা হন। তবে সেখানে তখনও কেউ জানত না যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। যখন তারা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাতে তলোয়ার নিয়ে আসতে দেখেন, তখন কিছু মুসলমান ভয় পেয়ে যান। কিন্তু হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওমরকে আসতে দাও, যদি তার উদ্দেশ্য ভালো হয় তাহলে ঠিক আছে, কিন্তু যদি তার উদ্দেশ্য সঠিক না হয় তবে আমি তার তলোয়ার দিয়ে তার গর্দান উড়িয়ে দেব। উল্লেখ্য, আপনাদের জানিয়ে দেই যে ওমর যদি ঘাটতাড়া হয় তাহলে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন ঘাটতাড়ার বাপ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভেতরে গেলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, ওহে ওমর, এখনও কি সময় হয়নি তোমার হৃদয়ে প্রবেশ করা সেই কালেমার প্রকাশ করতে? ওহে ওমর, এখনই কি তোমার হৃদয়ে সেই কালেমা পৌঁছায়নি? এখনই কি হৃদয়ের গভীর থেকে কোনো শব্দ শুনতে পাও না? এর উত্তরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য সকল মুসলমানের সামনে চোখের পানি ছেড়ে দিয়ে কালেমা পড়তে থাকেন, যার ফলে সেখানে উপস্থিত সকল মানুষ উচ্চস্বরে আল্লাহু আকবার ধ্বনি দিতে থাকে। এটা ছিল ইসলামের ইতিহাসে এক অলৌকিক ঘটনা, যা সম্পূর্ণ রুহানি জগতে ঘটেছে। অনেক সূত্র অনুযায়ী এটি ছিল নবুয়তের ষষ্ঠ বছর এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স ছিল তখন 32 বা 33 বছর। হযরত ওমরের ইসলাম গ্রহণের পর মুসলমানদের সংখ্যা 50-এ দাঁড়ায়, যার মধ্যে 40 জন পুরুষ এবং 10 জন মহিলা সাহাবী ছিলেন। হযরত ওমরের ইসলাম গ্রহণের পর মুসলমানদের অবস্থার ব্যাপক পরিবর্তন ঘটে, কারণ এর আগে যারা ইসলাম গ্রহণ করেছিলেন তারা অধিকাংশই দুর্বল ছিলেন আর তাই গোপনে ইসলাম গ্রহণ করতেন। কিন্তু হযরত ওমরের ইসলাম গ্রহণের পর তিনি সরাসরি তার মামা আবু জাহেলের বাড়িতে গিয়ে তাকে জানান যে তিনি ইসলাম গ্রহণ করেছেন। এতে আবু জাহেল বলেন, এটা হতেই পারে না যে তোমার মতো লোক ইসলাম গ্রহণ করবে, কারণ হযরত ওমরের আগের জীবন ছিল ইসলামের সম্পূর্ণ বিপরীত। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সোজা জামিল বিন মামুরের কাছে যান এবং তাকেও তার মুসলমান হওয়ার কথা জানান। আচ্ছা, এই জামিল বিন মামুরের একটু পরিচয় দেই। তিনি এমন একজন লোক ছিলেন যার পেটে বেশি সময় কোনো কথা থাকতো না। তাকে আপনি ওই সময়ের মিডিয়া সেল বলতে পারেন, মানে তার কাছে কোনো একটা শব্দ বলা মানে পুরো কুরাইশদের কাছে দ্রুত সেটা ছড়িয়ে পড়া। তাই যখন তিনি এত বড় খবর জানতে পারলেন তখন তিনি সোজা দৌড়ে গিয়ে মক্কার অলিতে গলিতে ঘোষণা করতে থাকলেন, মানে এটা তার অভ্যেস ছিল। সে বলতে থাকলো, ওমর আমাদের ধর্ম ত্যাগ করেছে। হযরত ওমরের আগে মুসলমানরা মক্কায় লুকিয়ে লুকিয়ে নামাজ পড়ত, কিন্তু হযরত ওমরের ইসলাম গ্রহণের পর সব মুসলমান সবার সামনে প্রকাশ্যে নামাজ পড়তে শুরু করে এবং এমনকি তারা কাবার ভেতরে গিয়েও নামাজ আদায় করতে থাকে। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ইসলামের জন্য উৎসর্গ করেন এবং এর কিছুদিন পর মুসলমানদের সঙ্গে মক্কায় তার পরিবারও সমস্ত ক্ষমতা ছেড়ে মদিনার দিকে হিজরত করেন। মদিনায় এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মুহাজিরদের, যাদের কোনো ঘর বা ব্যবসা ছিল না, তাদের প্রত্যেকে একজন আনসারের ঘরে পুনর্বাসন করেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুও একজন আনসারের সঙ্গে বসবাস করতে শুরু করেন। তারা তাদের সময় এমনভাবে ভাগ করে নেন যে একদিন সেই সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হতেন এবং হযরত ওমর তাদের ব্যবসা সামলাতেন, আর পরের দিন হযরত ওমর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যেতেন এবং সেই সাহাবী ব্যবসা চালাতেন। হযরত ওমরের হিজরতের মাত্র 2 বছর পর বদরের যুদ্ধে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নেতৃত্বে যুদ্ধে অংশ নেন।
যুদ্ধ জয়ের পর হজরত ওমরের মতামত ছিল যে আমাদের বন্দীদেরকে হত্যা করা উচিত, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামত ছিল এর বিপরীত। কিন্তু এরপর কোরআনের একটি আয়াত নাজিল হয় যেখানে স্পষ্টভাবে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতামতকে প্রাধান্য দেওয়া হয়। এই সিদ্ধান্ত এবং অন্যান্য কিছু সিদ্ধান্তের কারণে হজরত ওমরের নাম আল ফারুক রাখা হয়, যার অর্থ সত্যকে চিনতে পারা, সত্যের পক্ষে থাকা। বদরের যুদ্ধের এক বছর পর উহুদের যুদ্ধ এবং তারপর খন্দকের যুদ্ধেও হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমানদের সেনাদলে ছিলেন। এরপর হুদাইবিয়ার সন্ধির সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কাবাসীদের সঙ্গে চুক্তি করতে বলেন, কিন্তু হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পরামর্শ দেন যে তার পরিবর্তে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠানো হোক, কারণ এখন আবু জাহেল মারা গেছেন এবং তারপরে মক্কার নতুন শক্তিশালী সর্দার হলেন আবু সুফিয়ান, যিনি হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর গোত্রের লোক। এরপর মক্কাবাসীরা মুসলমানদের সামনে এমন একটি চুক্তি রাখে যা দেখে মনে হচ্ছিল মুসলমানরা এই চুক্তিতে স্বাক্ষর করলে বিরাট ভুল করবে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মতামত উপেক্ষা করে এই চুক্তিতে সিলমোহর দেন। এতে কয়েকজন সাহাবী খুবই বিভ্রান্ত ও অসন্তুষ্ট হন। তাদের মধ্যে একজন ছিলেন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি সোজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে জিজ্ঞাসা করেন, আপনি কি সত্য নবী নন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবশ্যই। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের শত্রুরা কি কাফির নয়? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, অবশ্যই। তখন হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাহলে কেন আমরা তাদের প্রতিটি কথা মেনে নিচ্ছি? কেন আমরা তাদের সামনে দুর্বল ও অসহায় হয়ে যাচ্ছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আল্লাহর রাসূল এবং আমি আল্লাহর নির্দেশের বিরুদ্ধে কোনো কাজ করি না। এতে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ হয়ে গেলেন আর বাকবিতণ্ডায় জড়িত হলেন না। এরপর পরবর্তী কয়েক বছরে যখন তিনি দেখলেন যে বহু মানুষ সেই চুক্তির কারণে ইসলামের দিকে আসতে শুরু করেছে, তখন তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিদ্ধান্তের গুরুত্ব বুঝতে পারেন এবং সবসময় তার এই কথার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকেন। এরপর ইসলাম এত দ্রুত ছড়িয়ে পড়তে থাকে যে হজরত ওমরের গোত্রের তার কাজিন মানে তার মামাতো ভাই খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। এরপর থেকে তিনি সবসময় হজরত ওমরের সাথে প্রতিটি সিদ্ধান্ত এবং প্রতিটি যুদ্ধে সাথী ছিলেন। এমনকি তিনি হজরত ওমরের কন্যা হজরত হাফসাকে বিয়েও করেন। মক্কা বিজয়ের পর তাবুকের যুদ্ধের সময় হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর পথে মুসলমান সৈন্যদের জন্য তার সমস্ত সম্পদের অর্ধেক দান করেন। তাবুকের যুদ্ধের কিছু বছর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়া থেকে বিদায় নেন। এই খবর হজরত ওমরের কাছে পৌঁছালে তিনি এতটাই হতবাক হন যে তিনি বিশ্বাসই করতে পারছিলেন না যে এটা কিভাবে হতে পারে। তখন তিনি মসজিদে নববীতে দাঁড়িয়ে তলোয়ার বের করে বলেন, যে বলবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা গেছেন, আমি তার গর্দান উড়িয়ে দেব। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় বলতেন, একদিন মুসলমানরা রোমান ও পারস্য উভয় সাম্রাজ্যকে জয় করবে। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে এসব না করে দুনিয়া থেকে বিদায় নিতে পারেন?
কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন না যে আল্লাহ একদিন তার হাতেই এই দুটি সাম্রাজ্য জয় করাবেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতেন না যে এই অসমাপ্ত কাজ আল্লাহ তাআলা ওমরের উপর সমর্পণ করবেন। যখন মসজিদে নববীতে সবাই বিভ্রান্ত হতবাক হয়ে যাচ্ছিলেন ওমরের এসব কথায়, তখন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিম্বারে উঠে সবাইকে বোঝান যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আমাদের মিশন শেষ হয়নি, বরং এখন আমাদের আসল মিশন শুরু হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর মদিনার কিছু লোক নিজেদের নতুন বাদশা নির্বাচন করতে শুরু করে। তখন হঠাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পৌঁছান। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু যখন দেখেন যে সেখানকার পরিস্থিতি ধীরে ধীরে খারাপ হচ্ছে, তখন তিনি পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য সর্বপ্রথম হযরত আবু বকরের হাতে বায়াত গ্রহণ করেন। এরপর ধীরে ধীরে বাকি সবাই এসে হযরত ওমরের হাতে বায়াত গ্রহণ করেন এবং এভাবেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত ওমরের কারণে মুসলমানদের প্রথম খলিফা হন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু খলিফা হওয়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু মুসলমানদের এই সাম্রাজ্যের দ্বিতীয় কমান্ডার ছিলেন। অর্থাৎ যদি হযরত আবু বকর বাদশাহ হতেন, তবে হযরত ওমর ছিলেন তার প্রধানমন্ত্রী। তারা উভয়ে অন্যান্য সাহাবীদের সাথে মিলে সমগ্র আরবকে পুনরায় একত্রিত করার চেষ্টা করেন। অবশেষে ইয়ামামার যুদ্ধের পর আরবের লোকেরা আবার একত্রিত হয়। কিন্তু এই যুদ্ধে বহু হাফেজে কোরআন শহীদ হওয়ার কারণে এই আশঙ্কা দেখা দেয় যে কোরআনের বিষয়ে মুসলমানদের মধ্যে মতবিরোধ দেখা দিতে পারে। তাই সর্বপ্রথম হযরত ওমরের মনে এই ধারণা আসে যে আমাদের অবিলম্বে কোরআনকে একটি বইয়ের আকারে সংকলন করা উচিত। অর্থাৎ আজকের বিশ্বের সমস্ত কোরআন যা বইয়ের মতো লেখা অবস্থায় পারা আকারে, সূরা আকারে সাজানো আছে, তার অনেকটা কৃতিত্ব হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আরবের সকলকে একত্রিত করার পর খলিফা আবু বকরের নির্দেশে মুসলমানরা সরাসরি পারস্য সাম্রাজ্যের উপর হামলা চালায় এবং কয়েক মাসের মধ্যে তাদের কাছ থেকে এই পুরো এলাকা দখল করে নেয়। পারস্য সাম্রাজ্যের উপর হামলার পাশাপাশি মুসলমানরা একই সময়ে রোমান সাম্রাজ্যের উপরও হামলা চালায়। কিন্তু পারস্য সাম্রাজ্যকে কবজা করতে পারলেও রোমান সাম্রাজ্যকে খুব সহজে মুসলমানরা কবজা করতে পারছিল না। এর কারণ ছিল রোমানদের যুদ্ধ কৌশল ও অত্যাধুনিক অস্ত্র। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান সাম্রাজ্যে ছিলেন না, তিনি ছিলেন পারস্য সাম্রাজ্যে। তাই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি চিঠি পাঠান, যাতে তিনি তার সেনাবাহিনী নিয়ে সরাসরি রোমান সাম্রাজ্যের দিকে যান। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে পৌঁছানো মাত্রই খুব দ্রুত রোমান সাম্রাজ্যের সমস্ত এলাকা দখল করতে শুরু করেন এবং অবশেষে তিনি রোমান সাম্রাজ্যের প্রধান শহর দামেস্ককে চারদিক থেকে ঘিরে ফেলেন। এখন মুসলমানদের এই সাম্রাজ্য পরিচালনায় হযরত আবু বকর ও হযরত ওমরের মতামত প্রায় সব সময় একই থাকত।
শুধুমাত্র একটি বিষয় ছাড়া, এবং এই বিষয়টি পরবর্তীতে একটি অত্যন্ত বিতর্কিত বিষয়ে পরিণত হয়েছিল। আর সেই বিষয়টি ছিল খালিদ বিন ওয়ালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহুকে কিভাবে পরিচালনা করা যায়। কারণ খালিদ বিন ওয়ালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহু এখন পর্যন্ত সমস্ত সিদ্ধান্ত নিজেই নিতেন এবং সব কিছু করার পরেই মদিনায় চিঠি পাঠাতেন। হযরত ওমর রাজিয়াল্লাহু আনহুর কাছে খালিদ বিন ওয়ালিদের এই অভ্যেস মোটেও ভালো লাগত না। তাই হযরত ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু যখন খলিফা হন, তিনি কিছু সময়ের জন্য মুসলমানদের সবচেয়ে বড় সেনাপতি খালিদ বিন ওয়ালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহুকে তার পদ থেকে সরিয়ে দেন। এতে খালিদ বিন ওয়ালিদ রাজিয়াল্লাহু তাআলা আনহু তার উপর খুব অসন্তুষ্ট হন। যখন মুসলমানদের সেনাবাহিনী মদিনায় পৌঁছায়, তখন মদিনায় মুসলমানদের খলিফা আবু বক্করের শরীর খুব খারাপ হয়ে যায়। তিনি বুঝতে পারেন যে এটি তার দুনিয়ার শেষ দিন। তাই তিনি সমস্ত বড় সাহাবীকে ডেকে বললেন, আমি আর তোমাদের খলিফা নই, তোমরা নিজেদের মধ্যে পরামর্শ করে যাকে চাও তোমাদের নতুন খলিফা নির্বাচন করো। এতে সাহাবীরা কিছুক্ষণ ভেবে হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেন, এই কাজ আমরা আপনার উপর অর্পণ করি, আপনি যাকে উপযুক্ত মনে করেন তাকেই মুসলমানদের খলিফা বানান। তখন হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বড় বড় সাহাবীদের মধ্য থেকে একজনকে ডেকে তাকে জিজ্ঞাসা করেন যে ওমর সম্পর্কে তোমার মতামত কি? সেই সাহাবী বলেন, হ্যাঁ, হযরত ওমর খুব ভালো মানুষ, তবে তার ব্যক্তিত্ব খুব কঠোর। তখন হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমরকে সমর্থন করে বলেন, ওমর শুধু এই কারণে কঠোর হন কারণ তিনি আমাকে সবসময় নরম দেখেন, কিন্তু যখন তিনি নিজে খলিফা হবেন তখন তার ব্যক্তিত্ব সম্পূর্ণ বদলে যাবে। এভাবেই হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু একে একে সমস্ত সাহাবীদের জিজ্ঞাসা করার পর হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ অবস্থায় হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার কাছে ডেকে বলেন, লেখো, আমি খলিফা আবু বক্কর, আমার পরে মুসলমানদের নতুন খলিফা। এই কথা বলতে বলতে হঠাৎ তার শরীর অনেক খারাপ হয়ে যায় এবং তিনি অজ্ঞান হয়ে যান। তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পরে সেখানে ওমরকে মনোনীত করছি এই কথাটা নিজ থেকেই লিখে দেন। কিছুক্ষণ পর যখন আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জ্ঞান ফিরে, তখন তিনি সেটা দেখে বলেন, ঠিকই আছে ওসমান, নিঃসন্দেহে তুমি বিচক্ষণ, সঠিক নামটি লিখেছ। এবং সমস্ত বড় বড় সাহাবীকে ডেকে বলেন, আমি যাকে খলিফা বানাবো তোমরা কি সবাই তাকে মেনে নেবে? তখন তারা সবাই বলেন, হ্যাঁ। তখন হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার পরে আমার ছেলেকে বা আমার পরিবারের কোনো সদস্যকে খলিফা বানাচ্ছি না, বরং আমি তাকে খলিফা বানাচ্ছি যাকে আমি সবচেয়ে যোগ্য মনে করি, এবং তিনি হলেন ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আধুনিক গণতন্ত্র ছাড়া বিশ্বের সমস্ত ইতিহাস যদি দেখা যায়, তবে এমন খুব কমই দেখা গেছে যে কোনো বাদশাহের মৃত্যুর পর তার ছেলে বা তার পরিবারের কেউ বাদশাহ হয়নি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের পর মক্কায় মুসলমানদের অবস্থার যেভাবে পরিবর্তন হয়েছিল, ঠিক একইভাবে তার খলিফা হওয়ার পর পুরো বিশ্বের ইতিহাস চিরতরে বদলে যেতে থাকে।
কারণ পরবর্তী কয়েক বছরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক বিশাল সাম্রাজ্য গড়ে তোলেন যা এর আগে পৃথিবীতে কারও ছিল না। এবং এই সাম্রাজ্য জয়ের পর সেখানে তিনি এমন এক শাসন ব্যবস্থা চালু করেন যে ১৪০০ বছর পরে আজও সেই সমস্ত অঞ্চলে মুসলমানদের শাসনই অব্যাহত রয়েছে, শুধুমাত্র একটি ছোট অঞ্চল ছাড়া, ইসরায়েল।